So good morning ladies and gentleman, boys and girls, दिल थाम के बैठिए, हम जाने वाले हैं ইয়ামথাং ভ্যালি। এই মুহূর্তে আছি লাচেনে, রেডি হয়ে গেছি। নিচে তোমরা দেখতেই পাচ্ছ টুইস্টার ড্রাগন টোটালি রেডি। আমিও শুধু জাস্ট জ্যাকেট পরবো আর বেরোবো। ম্যাগিটা শেষ করেই বেরোতে হবে, কারণ ম্যাগিটা অনেকক্ষণ দিয়েছে, ঠান্ডা হয়ে গেছে, ভুলেই গেছিলাম যে আমাকে ব্রেকফাস্ট দিয়েছে। আর কালকে রাত্রিবেলা ফেরার সময়, বা রাত্রিবেলা না বিকেলবেলা ফেরার সময় প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো, কিন্তু শ্বাসকষ্ট কোনো রকম হয়নি, কিন্তু মাথা যন্ত্রণা প্রচণ্ড করছিলো, এসেই ঘুমিয়ে পড়েছিলাম, তাই ভিডিওটা সেরমভাবে এন্ডিং করা হয়নি। তো যারা আগের ব্লগটা দেখোনি গিয়ে দেখতে পারো, প্রচণ্ড অ্যাডভেঞ্চারাস গুরুদংমার রাইড তোমরা দেখতে পাবে, আর গুরুদংমারের খুব সুন্দর সিনেম্যাটিক্স তো আছেই। তো চলো আজকে শুরু করা যাক ইয়ুমথাং ভ্যালির যাত্রাটা। আর এই লাচুংয়ের মতো ছোট্ট শহরে বা ছোট্ট টাউনে তোমরা আসলে থাকার কোনো রকম চিন্তা করার দরকার নেই, কারণ এখানে প্রচুর হোটেল আছে, কোথাও না কোথাও কোনো না কোনো হোমস্টেতে তোমরা অবশ্যই স্টে পেয়ে যাবে। তবে তবুও আমি এই যে ফালুং ভ্যালি হোমস্টেতে আছি, এই হোমস্টের নাম্বার এবং বুকিং ডিটেলস ডেসক্রিপশানে তো থাকবে, অলরেডি নাম্বার স্ক্রিনে পপ আপ হচ্ছেও। আর ওই যে পিছনে হোটেলটা আছে ওটার নাম মনে নেই, যদিও স্ক্রিনে দেখো পপ আপ হচ্ছে নামটা, আমি পরে জেনে অ্যাড করে দিয়েছি। ওই হোটেলটায় থাকলে কিন্তু I think best view of Lachen পেয়ে যাবে তোমরা। আর বলতে গেলে ওই হোটেলটা লাস্টের দিকের হোটেল, ওর পরেও আরও দু একটা হোটেল আছে লাচেনে, তবে লাচেন জায়গাটা খুবই ছোট্ট। তো চলো আরও একটা ছোট্ট খুব সুন্দর টাউনের দিকে এগিয়ে যাই, সেটার নাম LACHUNG, আর ওখান থেকে যাবো ইয়ামথাং ভ্যালি। তাহলে আর দেরি করে লাভ নেই, বেরিয়ে পড়ি ইয়ামথাংয়ের উদ্দেশ্যে। আর তোমরা এনজয় করতে থাকো খুব সুন্দর সুন্দর সিনেম্যাটিক্স আর অবশ্যই কিছু ইনফরমেশনস।
এই সেই গুরুদংমার রোড, যেটা দিয়ে আমাকে এখন যেতে হবে চুংথাং, অ্যান্ড তারপরে ওখান থেকে আবার লেফট নিয়ে যেতে হবে লাচুংয়ের দিকে। তো এই সুন্দর লাচেনকে ছেড়ে বেরিয়ে যাচ্ছি গুরুদংমারের স্বপ্ন পূরণ করে। সত্যি কথা বলতে যখন মঙ্গান থেকে লাচেনের উদ্দেশ্যে বেরিয়েছিলাম আর গাড়ির শ্যাফটটা ভেঙে যায়, তখনও অতটা হয়তো ভেঙে পড়িনি, ভেঙে পড়েছিলাম তার কিছুটা পরে যখন শ্যাফটটা পাওয়া যাচ্ছিল না, কারণ এখানে অ্যাপাচে 164V কেউ চালায় না। সো যা হোক কোনোভাবে এদিক ওদিক করে 220-র ক্র্যাঙ্ক শ্যাফটটা, এই সরি ক্র্যাঙ্ক শ্যাফট বলছি, 220-র গিয়ার লিভারের শ্যাফটটা যা হোক পাওয়া গেল, কানেক্টার শ্যাফট, সেটা লাগিয়ে পৌঁছলাম লাচেন। গেলাম গুরুদংমার, সেখানেও কি কি ঘটলো তা তো সবই তোমরা দেখলে। সো আমি কিন্তু কোনো কিছুই নিজে থেকে ইচ্ছা করে ক্রিয়েট করিনি, তোমরা ভিডিওতেও দেখেছো ফোনটা আপসেই পড়ে গেছে 8 কিলোমিটার পরে, কোনো কারণবশত এটা লুজ হয়ে গেছে, যার জন্য আমি আজকে বারবার স্যাঙ্গুইন থাকবো এটা যাতে কোনোভাবে লুজ না হয়। এই হচ্ছে লাচেন চেকপোস্ট, লাচেন পুলিশের, এখান থেকে পারমিট দেখিয়ে ঢুকতে হয় লাচেন। আর তারপরে গুরুদংমারের আগে 15,000 ফিট ক্যাফে যেখানে আছে ওখানে দেখাতে হয় পারমিট আরেকবার, যার জন্য পারমিট 6 কপি করে জেরক্স করতে বলে। আর যারা আগের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই গিয়ে ওপরে আই বাটনে লিঙ্ক আসছে দেখতে পারো, নাহলে এই ভিডিওটা শেষ করে পরে সময় করে দেখতে পারো। আগে অফরোডটা ক্লিয়ার করি, যদি অফরোড বলা যায় না, এখানে ডান দিকের এই ল্যান্ডস্লাইডটার জন্য এখানটা একটু রাস্তাটা খারাপ হয়েছে, নাহলে হয়তো ভালোই ছিল। ইয়াস, এখানে বরফ দেখতে হবে, এই দেখো হালকা হালকা বরফ। এই রাস্তায় ব্ল্যাক আইস ছিল, সেগুলো ভেঙে গেছে গাড়ি চলাচল করার ফলে, তবে রাস্তা কিন্তু এখন ভিজে। সো যেমন বলছিলাম, এই রাস্তায় কিন্তু ভুল করেও ক্লাচ ধরে ফেলো না, ডাউন হিল নামার সময় গাড়ি হয়ে যাবে রকেট আর তুমি হয়ে যাবে মহাকাশ যাত্রী। So be safe, be conscious. এই দেখো ব্ল্যাক আইস এখনও আছে, এখানে এখনও ব্ল্যাক আইস আছে, যেহেতু এখানে রোদের তাপ পড়েনি তাই এখানে ব্ল্যাক আইস এখনও আছে। আর এখানে ঘোড়াগুলো দেখো কত ফারি কিউটসা দেখতে, এগুলো কিন্তু একদম জঙ্গলি ঘোড়া, এরা কিন্তু ভুলভাল রিয়াক্টও করতে পারে, বাট তবুও একটা পিক তো বানতা হয়। এটা একটা লাচেনের দারুণ সুন্দর ওয়াটারফল, বা লাচেন বলা ভুল, লাচেনের কাছাকাছি একটা খুব সুন্দর ওয়াটারফল, অসম্ভব সুন্দর। यहाँ पे তো এক সিনেম্যাটিক বানতা হয়, বাস কোনো গাড়ি না চলে আসে। আবার কতদিন পর আসতে পারবো সময় করে, সুযোগ করে, টাকা জোগাড় করে জানি না, বা টাকা জমিয়ে জানি না, তবে সত্যি মনের মণিকোঠায় সারা জীবন থেকে যাবে এই স্মৃতিগুলো।
আর ইউটিউবে তো থাকবেই। এই লাচুংয়ে ঢুকতে ঢুকতে এক ধরনের গাছ দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে, তোমরাও দেখতে পাচ্ছ আশা করি। দেখো সাদা গাছটা দেখে মনে হবে যেন ওর গায়ে বরফ জমে আছে, কিন্তু আশেপাশে সব গাছে বরফ নেই, ওর গায়ে বরফটা থাকবে কোথা থেকে? অ্যাকচুয়ালি গাছটার কালারটাই ওরকম সাদা, যদিও এমন কাউকে পাইনি আশেপাশে যে জিজ্ঞেস করবো। এই দেখো আরও একটা হয়ে আছে, গাছে পাতাও আছে, কোথাও আশেপাশে বরফ নেই। ওকে দেখে মনে হচ্ছে ওর গায়ে একারই বরফ জমে আছে, কি জানি হয়তো, জানি না, গাছটার বডিটাই হয়তো এত ঠান্ডা যে বরফ জমে আছে। মুরগি। আরও একটা ছোট্ট সুন্দর ওয়াটারফল, ওয়াও ওয়াও। কিন্তু যেহেতু ওয়াটারফল সেহেতু এখানটা একটু রাস্তাটা খারাপ। सब कुछ अच्छा नहीं मिल सकता एक साथ, बात है ऐसी। তো ওয়াটারফল দেখতে গিয়ে রাস্তায় নজর না দিলে দুমদাম হয়ে যেতে পারে।
Step one, wake up early, gonna rise with the sun.
এই একটা দারুণ জায়গা,
Step two, get some good, some food in you. Step three, think real hard about what you wanna be.
মারাত্মক একটা ছবি তোলার Place, বলে বোঝানোর মতো নয়।
Step four, everybody just do your thing. Wake up, today's gonna be a good day. Wake up, today's gonna be a good day. Wake up, today's gonna be a good day. Wake up, today's gonna be a good
এখানে কি কখনো bridge ছিল বা কিছু জানি না, দুটো বানানো হয়েছে, দিয়ে আর কিছু করা হয়নি। ওরে বাস, দেখো কি ক্লিপ পেলাম। লাচেন থেকে লাচুং যাওয়ার পথে আমি ওয়াইল্ড লাইফ দেখতে দেখতেও যাচ্ছি। ঘোড়া দেখতে পেলাম, বাঁদর দেখতে পেলাম, আর তার সঙ্গে এই অসম্ভব সুন্দর নাজারাগুলো তো আছেই। ও অসম্ভব সুন্দর, অসম্ভব। এই সামনেটা একটুখানি অফরোড প্যাচ আছে, যদিও খুব মারাত্মক নয়, তবে হালকা একটা অফরোড আছে। আর এখানে ড্রাইভারদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং দেখো, তার চাকা তো অলরেডি নিচে নেমেই গেছে। এর এখানে ছোটা সা ওয়াটারফল।
আর নিচে বয়ে যাচ্ছে লাচুং নদী, এই সরি লাচেন রিভার। এগুলো তিস্তা নয়, আমি হয়তো আগের ভিডিওতে কোথাও বলেছি যে এটা Teesta, but no, this is not Teesta, this is Lachen river. এটা লাচুংয়ে গিয়ে লাচুংয়ের পাশেও একটা রিভার এরকম দেখা যাবে, সেটার নাম হবে লাচুং রিভার। আর সামনে আর কিছুটা এগোলেই এই ভ্যালিটার নামই হয়ে যাবে চোপতা ভ্যালি। বিশাল ধস নেমেছিল, আর অরিজিনাল রাস্তাটা ছিল নিচ থেকে, তো সেই রাস্তার এখন আর কোনো অস্তিত্ব নেই, তাই এই রাস্তাটা এখন বানানো চলছে। তাই এখানটাতেও হালকা অফরোড প্যাচ আছে। সেদিন যখন যাচ্ছিলাম লাচেন তখন এই রাস্তাটা দিয়ে যেতে তো আমাকে হয়েছে, আর এখন আবার এই রাস্তাটা কভার করতে হবে। আর কয়েকটা স্লোপও আছে, বেশ যথেষ্ট টাফ, একটু কেয়ারফুলি চালাতে হবে। ক্লাচে হাত পড়লে দাঁড়াম, বাস ইতনা হি, আর কিছু না। খুব যে মারাত্মক অফরোড গাড়ি চড়বে না নামবে না এরম নয়, তবে বি কনসিয়াস। আর তাছাড়া তো এখানে স্যারেরা আছেই, কোনো প্রবলেম হলেই একদম चीर के रख देंगे तुम्हें बचाने के लिए। তো এই জায়গাটা থেকেই বলতে পারো চোপতা ভ্যালি শুরু, যেটা বেশ কিছুটা আমাদের লাদাখ টাইপের একটা ফিল দিচ্ছে বা দেয়, বিশেষ করে এই ধসগুলো হওয়ার জন্য মনে হয়, নাহলে হয়তো এই জায়গাটাও সবুজ ছিল এক সময়। আর এনারা হচ্ছেন বিআরওর ওয়ার্কার্স, যারা এই রাস্তাটা তৈরি করেছেন বা করেন আমাদের জন্য। এখানে দুটো লরি সামনে কিছু কাজ চলছে, তাই সামনে ওদিকে দুটো বাইককে দাঁড় করে দিয়েছে। আর मैं तो इधर ऐसे ही खड़ा हुआ हूँ। और নিচে বয়ে যাচ্ছে লাচেন নদী। কোথায় দাঁড়িয়ে আছি দেখো, ওই ওপরে কাজ চলছে, একটু খতরনাক সা জায়গা আছে দাঁড়ানোর জন্য, মায়াবী। তার সঙ্গে ধ্বংসলীলাও প্রচুর দেখা যাচ্ছে এই লাচেন নদীরও বা এই পাহাড়গুলোর। ওখানে দেখা যাচ্ছে ওইদিকে কোনো একটা আর্মি ব্যারাক ছিল কোনো সময়, যেটা এখন আর নেই, পুরোটাই ধ্বংস হয়ে গেছে ফর ল্যান্ডস্লাইড। আর নিচের দৃশ্য কিছুটা এরকম, একদম চড়া খাদ।
ও একটা পাহাড়ের শিখা, একটা শিখা, একটা শিখা, একটা শিখা, একটাই পাহাড়, তার এতগুলো শিরার মতো উঠে গেছে খাঁজ। सो ये भी होना ही था, हो ही गया। সো তোমরা দেখলে আশা করি কিরকম একটা ক্র্যাশ হলো। এরকম ক্র্যাশ হওয়া কিন্তু এখানে আম ব্যাপার, সামান্য ভুল ক্র্যাশ করাতে বাধ্য করবে। এখানেও আমার ভুল ছিল একটু, वादिया देखने के चक्कर में हम रास्ते के गोटियों को ना देखे। আর সামনের চাকার ব্যালেন্স ওখানে বিগড়ালে ভাই গাড়ি কন্ট্রোল করা অসম্ভব, নসিবে না থাকলে কন্ট্রোল হবে না। আর সেটাই হলো, হলো না কন্ট্রোল, দাঁড়া আম করে পড়লাম। তবে হ্যাঁ, আমার গাড়ি তোলার আগেই বিআরওর যে লোকরা কাজ করছিল তারা তো গাড়িটা কিরম তুলে নিল দেখলে স্যাট করে। যাই হোক, বাকি সব বড়িয়া, পড়ে গিয়ে কোথাও লাগেনি, যা হোক। তবে হ্যাঁ, গাড়ির ক্র্যাশ গার্ডের স্লাইডার একটা গেছে বাঁদিকে, দুটো স্লাইডারের মধ্যে একদম নাট সমেত ভেঙে। আর এই সাদা ফ্ল্যাগগুলোর কথা তো তোমাদের আগেও বলেছি, কেউ মারা গেলে তখন এই ফ্ল্যাগগুলো লাগানো হয়। একজন মারা গেলে 108টা এরকম সাদা ফ্ল্যাগ টাঙানো হয়। দেখো চারিদিকেই টাঙানো আছে, সিকিমের চারিদিকেই এই কালচারটা তোমরা দেখতে পাবে, এই সাদা ফ্ল্যাগগুলো আর এই কালারফুল প্লেয়ার ফ্ল্যাগগুলো। ওয়াও। এই লাচেন নদী সামনে গিয়ে তিস্তায় মিশছে, এখানে এইরকম ধ্বংস করেছে। তিস্তায় গিয়ে মেশার পর তিস্তার ক্ষমতা বেড়েছে, তারপরে কিরম ধ্বংসলীলা হতে পারে ভাবো। ওপরে ওই জায়গাটা থেকে ধস নেমেছে, সেই ধস পরে এসে এইখানে এই বিধ্বংসী কাণ্ড ঘটিয়েছে, ওখানে রাস্তা ভেঙে দিয়েছে পুরো এইটা, তার জন্য ওইখানে ওই স্লোপ বা ওই পরিস্থিতি তৈরি হয়েছে। এখনও ধস নামছে হালকা হালকা অল্প বিস্তর। সেই হচ্ছে সেই পরম সুন্দর চোপতা ভ্যালি, এরকম হয়ে কার্ভ হয়ে রাস্তাটা আবার দিকে চলে গেছে।
এখানে আবার পিচ রোড তৈরি করে দেবে বিআরও, আর এরকম ঘেরা তো থাকবেই যতটা পারবে। সবাই মিলে মাখন বানিয়ে দিয়েছে তো, ये तो और एक सप्ताह पर फुल मक्खन हो जाएगा। ये तो पीच डालने के पहले का काम है। बाप रे, गजब तेजी से काम होता है इधर भाई, इतनी मुश्किलों में भी। 10:10 বোধ হয় ব্লগ স্টার্ট করেছিলাম, আর ঠিক খেয়াল পড়ছে না। এখন বাজে 11:40। চুনথাং আর সরি চুমথাং, চুংথাং বলো বা চুমথাং যাই বলো, তো সামনেই পড়ে যাবে চুমথাং ভ্যালি বা চুমথাং যে জায়গাটা। আর চোপতা ভ্যালি পেরিয়ে আসতে হয় চুমথাং, আর চুমথাং থেকে লাচেন যেতে গেলে চোপতা ভ্যালি পেরিয়েই যেতে হয়। ওই চোপতা ভ্যালির কাছাকাছিটাই একটু খারাপ রাস্তাটা, বাকি কিন্তু চুমথাং পর্যন্ত তো ওকে। এবার চলো চুমথাং থেকে লাচুং উঠতে আবার কীরকম কোয়ালিটির রাস্তা পাই দেখা যাক। যদিও আমি কিন্তু শুনেছি রাস্তার কোয়ালিটি ওদিকেও খারাপ না, যথেষ্ট সুন্দর। সো এই হচ্ছে চুংথাং চেকপোস্ট, যেখান থেকে লাচেনের দিকে বেঁকে গেছি, মানে এই সরি লাচুং, লাচেন থেকে নেমে এসে চুংথাং মোড়ে, মানে চুংথাং ব্রিজ পর্যন্তও যেতে হবে না, তার আগেই একটা রাস্তা বেঁকে যাচ্ছে টুয়ার্ডস লাচুং, আর সেই দিকেই আমি এগিয়ে পড়েছি। তো এই চেকপোস্টেও একজন খুব মিষ্টি চারপে বন্ধু দেখতে পেলাম। और सर लोग यहाँ पे रुका दिया है, सामने चल रहा है काम। পাহাড়ে মেঘের খেলা, কোথায় চললি তুই এত বেলা, আহা হা কি কবিতা। এদিকে রাস্তা দারুণ, বোঝাই যাচ্ছে ইমিডিয়েটলি এদিক থেকে কাজ হয়ে হয়ে আসছে। সো সামনে ভালো রাস্তাই পাবো এটাই এক্সপেক্ট করছি। আর ঘড়িতে দেখাচ্ছে 20 কিলোমিটার রাস্তা, 39 মিনিট লাগবে, মানে রোড কোয়ালিটি তো একটু হলেও ভালো আছে তাই দেখাচ্ছে এটা। র মাউন্টেন রাইডিং এক্সপিরিয়েন্স পাওয়া যাবে বোঝা যাচ্ছে, একদম নিউ টারম্যাক রোড আছে, শুধু একটু কশিয়াসলি চালালেই হলো। লাচুং আর মাত্র 11 কিলোমিটার বাকি এইদিকে, আর শুধু নিচে ভ্যালিটা লাগছে দেখো, ছোট্ট ছোট্ট কাঠের ঘরগুলো, ওখানে কিছু চাষবাসও করেন ওনারা নিশ্চয়ই।
পিছনে যে ফলসটা দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে ভীমনালা ফলস। নিচে এইখানটায় হালকা করে কিন্তু রামধনু এফেক্টও আছে, যেটা ভালো করে চোখ দিয়ে দেখতে হবে, ফোনে ক্যামেরায় হয়তো সেটা রেকর্ড করা সম্ভব না। তবে সত্যিই খুব সুন্দর, কিন্তু দারুণ সুন্দর। এটা হচ্ছে এর আশপাশের দৃশ্য। এখানে একটা ছোট্ট ব্রিজ মতো করা আছে যাতে আরো সৌন্দর্য বাড়ে। আর এই হচ্ছে ভীমনালা ফলস। গোয়াইবিবো থেকেই দেখলাম লাচেন সিটিতে বা লাচুং টাউনে হোটেল পাওয়া যায় কিনা, এবং দেখলাম এখানে অজস্র হোটেল আছে, অনলাইনেও যাদের বুকিং করা যাবে এবং হোমস্টে তো আছেই। তো অনলাইনেই একটা হোটেল বুক করেছি, নাম লাচুংস I, লিমার 2 কিলোমিটার এখান থেকে। আর আমি যাচ্ছি লাচুং, এবং আমার এই হোটেলটা এটা হচ্ছে লাচুং থেকে কাটাওয়ের দিকে যে রাস্তাটা যাচ্ছে সেই দিকটায় 2-3 কিলোমিটার এগিয়ে গিয়ে পড়বে। সিকিমকে বলা হয় the land of Lama, কিন্তু এখন দেখা যাচ্ছে আজকাল সিকিম হয়ে গেছে the land of landslides. এইখান থেকে শুরু হচ্ছে LACHUNG সিটি। और क्या नज़ारे हैं ভাই। দেখি আমার হোটেলের নাম আবার লাচুংস I. So এই যে সোজা বাঁ দিক থেকে রাস্তাটা উঠে যাচ্ছে, এটা যাচ্ছে টুয়ার্ডস ইয়ামথাং ভ্যালি 0 পয়েন্ট। আর বাঁ দিকে এই যে রাস্তাটা চলে যাচ্ছে এটা যাচ্ছে কাটাওয়ের দিকে। কিছুদিন আগে কাটাওয়ের যে ব্রিজটা ভেঙে গেছিলো সেটা হচ্ছে এই লাচুং ব্রিজ, ওই যে ভেঙে পড়ে আছে। আর এই দিক দিয়ে কোথাও থেকে আমাদের যেতে হবে ওদিকে। কি দৃশ্য মাইরি। Hotel Lachung Sai.
After all hotel Lachung's আইতে চেক ইন করে নিয়েছি, আর চেক ইন এক্সপিরিয়েন্স তো লাজবাব। এই প্রাইস রেঞ্জে এরকম হোটেল যে এরকম জায়গায় পাবো এটা আনএক্সপেক্টেড ছিল। তোমরা অলরেডি মিরারে বেডটা দেখতেই পাচ্ছ। আর একবার ক্যামেরাটা ঘোরালেই জানলা থেকে শুধু ভিউটা দেখো। পাহাড়টার নাম কি জানি না, এটাকে দেখতে দেখতেই উঠে আসছি, পুরো মেঘ জমে আছে ওর চারপাশে। ফ্রেন্ডস, চেক ইন করে তো তোমাদেরকে দেখিয়েছিলাম, এটাই হচ্ছে সেই the LACHUNG Sai hotel. পিছনে দেখা যাচ্ছে একটা মাউন্টেন, বাট মাউন্টেনের মাথায় তোমরা অনেক ফগ আশা করি দেখতে পাচ্ছ। এখান থেকে ইয়ামথাং ভ্যালি আরও প্রায় 60-70 কিলোমিটার। সো আমি ভাবলাম ইয়ামথাং ভ্যালি যাব না, কারণ ইয়ামথাং ভ্যালিতে এই মুহূর্তে সেরকম পরিমাণে বরফ নেই। কিন্তু আমার ঠিক ওপর দিকে আছে মাউন্ট কাটাও। সো মাউন্ট কাটাওয়ের দিকে গেলে কিন্তু ভালোই বরফ পাওয়া যাবে আর প্রচুর ঠান্ডাও লাগবে। প্রথমে ভাবছিলাম এখন বেরোবো, বাট লাঞ্চ করে বেরোতে বেরোতে সেই হয়ে গেল লেট। ঘড়িতে এখন বাজে প্রায় 3:45। তাই আর কাটাও এখন যাব না, যাবো কাল মর্নিংয়ে। যদিও মর্নিংয়ে গেলে কিন্তু প্রচুর পরিমাণে ব্ল্যাক আইস থাকবে কাটাওয়ের ওদিকে।
তো কি আর করা যাবে, এখন বাইকটা নিয়ে বেরোবো। এইদিকে একটা মনেস্ট্রি আছে বা গুম্ফা আছে, ওখানে গিয়ে একটু দেখি কিছু খুব সুন্দর সিনেম্যাটিক্স বা কিছু খুব সুন্দর ভিউ তো পাবোই। তাছাড়াও পিছনের ভিউটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এই হচ্ছে, তো অবভিয়াসলি রিকমেন্ড করবো, কাপলে আসো, ফ্রেন্ডসরা আসো, একা আসো, যেভাবেই আসো, এই হোটেলটায় কিন্তু চেক ইন করে একবার এক্সপিরিয়েন্স করে দেখো। অসম্ভব সুন্দর ভিউ, খাওয়া দাওয়াও অত্যাধিক সুন্দর, মানে বলে বোঝানো সম্ভব না। এইদিকে ফগ হয়ে আছে বলে, নাহলে এই যে মাউন্টেনটা এটাও কিন্তু বিশাল বিশাল হাইটের। তো আমি এখন যাব এইদিকে দিয়ে, এই রাস্তাটা দিয়ে যেতে হবে আমাকে, আর ওইদিকে কোথাও একটা মনেস্ট্রিটা। পাহাড়ে কিরম টুক করে ওয়েদার চেঞ্জ হয়ে যায় দেখো, বাজে মাত্র 3:47, 3:45। এই ফগ আর মেঘগুলোর জন্য হুট করে পুরো দেখো যেন এই সন্ধে হয়ে যাবে। আমার বেরোতে বেরোতেও যেন লেটই হয়ে গেল সেই। তবুও যাচ্ছি মনেস্ট্রির দিকে। আর নিচে লাচুং মার্কেটও আছে হয়তো ছোটোখাটো, দেখি একটু ঘুরে আসা যাক। ইয়াস শ্রী লাচুং, এটা লাচুংয়ের একটা বেস্ট প্রপার্টির মধ্যে পড়ে। সিকিমে এই ইয়াশ্রীর অনেক প্রপার্টি আছে বিভিন্ন জায়গায়। সো এখান থেকে ভিউও মারাত্মক। আর এই ওপর দিকে যে রাস্তাটা যাচ্ছে এটাই যাচ্ছে মনেস্ট্রিতে। এটাই হচ্ছে আমাদের সেই লাচুং মনেস্ট্রি, যার খুব সুন্দর সুন্দর সিনেম্যাটিক্স তোমরা দেখলে। এখানে যিনি ছিলেন উনি বললেন এখানের প্রসাদ হিসাবে এইগুলো নিতে, ফ্রুটি, দুরকম কুকিজ। তো আমিও নিলাম, কেউ দিচ্ছে না নিয়ে কী করে পারি। তবে একটু লজ্জা লাগছিল যে এরকম প্রসাদ হয়। তো উনি বললেন আমাদের বৌদ্ধতে এরকমই প্রসাদ হয়, ফলও হয়, বাট এখন এগুলোই প্রসাদ হিসেবে তুমি নাও। তো ভালো প্রসাদ আমি নিলাম, নিয়ে আমাকে এগুলো এখন নিয়ে যেতে হবে। কীভাবে নিয়ে যাবো সেটা ভাবছি, জ্যাকেটের মধ্যে ঢোকাবো কি কীভাবে ঢোকাবো। তো দেখো আরও কিছু খুব সুন্দর সুন্দর সিনেম্যাটিক্স, খুব সুন্দর সুন্দর চিত্রকলা আছে এই মনেস্ট্রিতে। আগে কখনো কোনো মনেস্ট্রি এত সুন্দর করে ভিডিও হয়তো করতে পারিনি। তো দেখো এগুলো, তারপর যাচ্ছি লাচুং মার্কেটের দিকে, দেখি আদৌ কত বড় মার্কেটটা এখানে। তবে হ্যাঁ, লাচুং শহরটা খুব সুন্দর আর প্রচণ্ড শান্ত, জাস্ট অসম।
তো এই হচ্ছে সেই পুরোনো কাটাও ব্রিজ, যাওয়ার সময়ও বললাম যেটা ভেঙে গেছে। তো যারা মাউন্ট কাটাও যাবে ভাবছিলে, যদি ভাবছো যে না যেতে পারবো না, তো এইদিকে দেখো বিআরও আলাদাভাবেই রাস্তার কাজ করছে। ওই দিক থেকে ওই দিকে একটা টেম্পোরারি ব্রিজ বানানো হয়েছে এই বিল্ডিংটার পরে, আর সেখান থেকে এসে এই রাস্তাটা নিয়ে গিয়ে কানেক্ট করছে আবার ওখানে যেখানে ব্রিজটা কানেক্ট করতো, আর ওই দিকেই যেতে হয় মাউন্ট কাটাও। সো মাউন্ট কাটাও যাওয়ার রাস্তা এখন খোলা আছে, দেখতে পাচ্ছ ফোর হুইলারও যাচ্ছে, আর বাইক নিয়ে তো আমি এসেছি। দেখি যদি আমি কালকে মাউন্ট কাটাও, তাহলে মাউন্ট কাটার এখন কি পরিস্থিতি, কি ভিউ, সেটাও তোমরা দেখতে পেয়ে যাবে। So keep watching and keep supporting guys. তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ অলরেডি অন্ধকার হয়েই গেছে। এরপরে যা যা সিনেম্যাটিক্স নেবো সেগুলো অবশ্যই ভিডিওর এন্ডের দিকে বা এরপরে তোমরা দেখতে পেয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট এপিসোডে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থাকো কালকে টুয়ার্ডস মাউন্ট কাটাও জার্নি। টাটা।